হ্যালো, হ্যাঁ ভাই একটু আসেন তো আমাদের এদিকে। ভাই কোথায়? তাড়াতাড়ি আসেন না ভাই, দাঁড়িয়ে আছে যে 2 ঘন্টা দিতেছে, তাড়াতাড়ি আসেন।
ওস্তাদ, আজকে তো কোনো মুরগি টুরগি খাইতাছি না।
আসলে রে কি যে করবো, কিছু খাইতেছি না, আমার তো মাথা নষ্ট। কি করে রাত মনে না খাইয়ে থাকতে হবে বেলা।
কি বলেন ওস্তাদ, না খেয়ে থাকতে হবে, এটা কোনো কথা হলো? ওখানে একটা যে মুরগি আছে, মুরগিটা নিয়ে আসি যে ধরে, ওই যে ওখানে আছে, ওই যে চলেন তো ভাই।
কই আসলে তো বলদ টাইপের একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই তুমি এখানে কি করো?
জি ভাই, একজন দাঁড়িয়ে আছে, একজন দাঁড়িয়ে আছে, সাথে দেখা করতে আসছে।
ভাইয়ের সাথে দেখা কোথা থেকে আসছো তুমি?
ঠিক আছে তো
ভাই বাড়ির থেকে আসছে। ভাই না ভাই,
তুমি আমাকে চিনো? কেন চিনো না? তুমি এই এলাকায় থাকো, তুমি আমাকে চিনবে না?
আমি আপনাকে চিনি কি করবো? আমি নতুন আসছি এখানে।
এই কি রে, আমাকে নাকি চিনে না?
আমার এলাকার বড় ভাই না, উনি আমাদের বড় ভাই,
এটা হচ্ছে আমাদের বড় মাজন। আপনি ওকে চেনেন না কেন?
তা আমি কি করবো?
আপনি ওকে চেনেন?
আমি চিনি কি করবো? আমি তো এখানে নতুন আছি, চিনতে হবে।
নতুন আছে।
আপনি নতুন।
তুমি কি চাকরি টাকরি করো?
জি ভাই।
কিসে চাকরি করো?
ভাই আমি দোকানেতে জব করি,
ও, স্যালারি কত পাও?
স্যালারি তো পাই 10,000 টাকা। তো আপনার কেন লাগতেছে আমি কত পাই না পাই, আমি এখানে কি করি না করি?
আচ্ছা,
আপনাদের এলাকা ঠিক আছে ভাই, বুঝলাম।
তুমি এই এলাকায় থাকো, তুমি এই এলাকায় থাকো, ঠিক আছে?
না ভাই, আমি এলাকা থাকি না
তুমি জানো এই এলাকাটা যে আমার,
ভাই, জানলেন সেটা বড় কথা। আমি এখানে আমার ভাইয়ের সাথে দেখা করতে আসছি।
এই এলাকায় থাকতে হইলে ট্যাক্স দিয়ে থাকতে হয় আমাকে। তুমি সবাইকে জিজ্ঞেস করে দেখো, এখানে যত মানুষ আছে সবাইকে জিজ্ঞেস করে দেখো।
ভাই আমি যদি এখানে থাকতাম অবশ্যই ট্যাক্স দিতাম, আর আমি তো এখানে থাকি না, আর ট্যাক্স দিব ভাই কেন? আপনারা কি এখানে ভাই ধান্দা করতে আসেন নাকি?
ধান্দা করতে আসবো মানে? এই বেটা, এই কি কর?
এ ভাই এদিকে আসে।
আবার মার খেতে চাস?
দে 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 দে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এলাকায় নতুন আসছে, না জানি না শুনি মারছ, সেটা বড় অন্যায় করে ফেলছো।
আচ্ছা যা যা
পারলে কিছু করে যা।
সবাই আমারও আসবে,
যা। এই এদিকে কি বলছিস তুই?
বলছি এলাকায় দেখে নেব।
আবার তুই আবার আবার আমরা দেখে নিবি? হ্যাঁ বেয়াদব, যা একদম যা, সোজা যা। বেয়াদব। এই চল।
এ তোমার সবগুলো আমি দেখতে নেব।
আরে পোলাটা মার খেয়ে পাগল হয়ে গেছে।
হ্যালো দোস্ত, হ্যাঁ তাড়াতাড়ি আয়, আমি তোদের এখানে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুই আয়।
তোর সাথে জরুরি কথা আছে, তাড়াতাড়ি আয়। আর আমি তোদের এখানে আড্ডার এখানে থাকবো, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ আজকে ধান্দাটা তো ভালো হইলো, তোর খাওয়ার তো দরকার। আচ্ছা তোরা আরেকদিন খাইস, আজকে আমার একটা কাজ আছে তো, তো একটু আমার গ্রামে যাইতে হবে, ঠিক আছে? এখন তোরা খাইস না, আজকে তোরা আরেকদিন খাইস। তো এখন আমি যাই, ঠিক আছে? আর চিন্তা করিস না, আমি আবার চলে আসবো দুদিন পরে, ঠিক আছে? আমার কোনো চিন্তা করিস না, ঠিক আছে?
তবে
সাবধানে যাই। আচ্ছা চিন্তা করিস না তোরা। আসি।
সত্য চলে গেল, একটা টাকাও নাই, আমি কি করবো? খাবো মুরগি তো
মুরগির
ধরতেই হবে, মুরগি না খেয়ে থাকতে হবে। দশটার কোনো খাবার নেই।
কল দিল কে আবার?
না।
হ্যালো শাকিল।
হ্যাঁ জুয়েল বল,
হ্যাঁ কই?
কই তুই
আরে আমি তোমাদের এখানে তো, তুমি কই?
আসলি? আয়। হ্যাঁ হ্যাঁ জুয়েল, ঠিক আছে। দেখি দেখি দেখি।
এই তো আমি আসছি।
কি আবার? ভালো আছিস? তুই ভালো আছিস?
কিভাবে ভালো থাকবো?
কিছু সমস্যা নাকি আবার?
তোদের এলাকায় আসছি, এরা আমার ব্যাগ থেকে টাকা পয়সা সব নিয়ে গেছে, ব্যাগও নিয়ে গেছে। তোদের এলাকার ছেলেরা আমাকে কি ছিল নাই?
কি বলো? হইতে পারে আমার তোকে মনে চিনে না তাই। আচ্ছা তাহলে তাহলে থাক, চাকরি করিস না, ওটা আমি পরে দেখবো।
টেনশন করার কথা বলে আমার ব্যাগে কত টাকা আছে তুই জানোস? এখানে তুই তোর কাছে থাকার জন্য 3 সপ্তাহের জন্য আসছি, 3 সপ্তাহের টাকা পয়সা এখানে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি পরে দেখতেছি। আগে চল, আর মাথা ঠান্ডা কর, তাহলে ঘুরে আসি, এটা আমি পরে দেখবো অনেক।
তাহলে আমি পর তোরে দেখতে নেবো।
কি বলছি এটা আমি দেখবো। কেমন পালা না রে দিছিলাম ছোটোর জন্য।
হ্যাঁ আরে ভাইয়া, আরে ভাইয়া দাঁড়াও দাঁড়াও, শাকিল একটু দাঁড়াও, শাকিল একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ভাই ভাই
এই সময় তো পাইয়া তো বাগে পাইয়া তো আমার মুরগি বানাইছো। তোমার এই সময় কইছিলাম না যে দেখিনি নেক্সট টাইমে তোমারে, তোমরা তিনজনে দেখিনি বলছিলাম।
তোর সাহস তুই কেন দিছিস তুই?
তো আমার
হ্যাঁ বস
ভাই, আমার বস তো নাই, বস
তোমার বস্ত্র পর তো দেখিনি।
ভাই,
তোর নাম বল, তোর নাম বল,
হ্যাঁ আমার বসের নাম
বলো বলো
বসা বলো তুই।
ভাই, বসের নাম বলো।
হ্যাঁ
আরে ভাই, আমার বসের নাম বলো।
বলো না, বলো না, বলো না।
বস না দেখেন ভাই, বস চলে গেছে ভাই।
বস কোথায় গেছে তোমার বস?
নাম বল, নাম কি?
আমার বসের নাম মামুন।
মামুন।
হ্যাঁ, মামুন ভাই চলে গেছে।
দেখ দাঁড়া, মামুন তো আমি চিনছি তাহলে। ওর নাম তো তোদের বস না?
হ্যাঁ হ্যাঁ বস,
ফটো আছে?
ফটো দেখা।
ফটো তো নাই, মোবাইলও নাই।
ঠিক আছে ঠিক আছে, তোকে
ওরে তো ওরে একটু বাঁধিয়ে রাখতে হবে।
হ্যাঁ
আমি স্যার হচ্ছে তোর বসকে বলছি যে আমি তোকে আমি বলছি তোদের ওটা ফটো দেখানোর জন্য, না হলে আজকে তোদেরকে আমি সঠিক আমি জানি না।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যা চলে যা যা। আচ্ছা ঠিক আছে, মামুনকে বলছি, মামুনকে আমি চিনছি, আমাদের পাড়ার পোলা নতুন দেখলে মানুষ থেকে টাকা পয়সা নিয়ে ফেলে। আরে আর ওর নামে বহুত কমপ্লেন আসছে আমার কাছে। তারপর তোকে তারপর তুই আমার আপন মানুষ, তোকে যদি ওরা যদি কেটে দেয়, আমার তো মাথা তো ঠিক ছিল না। ঠিক আছে,
তোরে ভুল হয়েছে, তুই ওরে জিজ্ঞাসা কর, তো এখন কোথায় আছে, তাই না? তোর সাথে জিজ্ঞাসা কর।
আর তোর তো বলছে তোর মোবাইল নাই। ঠিক আছে, ওকে আমি পরে ধরবো, চিন্তা করিস না, ওটা আমার ব্যাপার, আমি পরে ধরবো। ঠিক আছে ঠিক আছে, চল আর।